বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের প্রতিশোধ নেওয়ার ঘোষণা ইরানের। জানিয়ে দেব গাজায় ইসরায়েলি হামলায় আল জাজিরার আরও দুই সাংবাদিক নিহত। এছাড়া রয়েছে হামাস নেতার হত্যার পর আরও নতুন এক রুটে ইসরায়েলি জাহাজের হামলার আশঙ্কা। এদিকে জরুরি অবস্থার মেয়াদ আরও 6 মাস বাড়ালো মিয়ানমারের জান্তা সরকার। সর্বশেষ জানিয়ে দেব সুদানের সেনাবাহিনীর অনুষ্ঠানে ড্রোন হামলায় নিহত 5। ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের প্রতিশোধ নেওয়ার হুঁশিয়ারি ইরানের। দখলদার ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় নিহত হামাস প্রধান ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ডের প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে ইরান। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি এই হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করার জন্য ইহুদিবাদী ইসরায়েলকে কঠোর জবাব পেতে হবে। তিনি বলেছেন, ইরান ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলনের নেতাদের রক্তের বদলা নেওয়ার দায়িত্ব মনে করেন। বুধবার ভোরে রাজধানী তেহরানে হামাস নেতার হত্যাকাণ্ডের পরপরই ইরানের সর্বোচ্চ নেতা এসব কথা বলেন। তিনি বলেন, অপরাধী ও সন্ত্রাসী ইহুদিবাদী রেজিম আমাদের স্বদেশে আমাদের প্রিয় মেহমানকে শহীদ করেছে এবং আমাদেরকে শোকাহত করেছে, তবে এর মধ্য দিয়ে নিজের কঠোর শাস্তির ভিত্তি তৈরি করেছে। তিনি আরও বলেন, ইহুদিবাদী ইসরায়েলের দখলদারিত্বের বিরুদ্ধে ইসমাইল হানিয়ার দীর্ঘ আত্মত্যাগ এবং সংগ্রামী জীবনের প্রশংসা করেন সর্বোচ্চ নেতা। এদিকে ইরানের জাতিসংঘ মিশনে এক্স অ্যাকাউন্ট থেকে এই ব্যাপারে বলা হয়েছে, গুপ্ত হত্যার জবাব হবে একটি বিশেষ অভিযানের শক্তিশালী, যেটির লক্ষ্য থাকবে হত্যাকারীদের মধ্যে গভীর অনুশোচনা তৈরি করা। এর আগে ইরানের শক্তিশালী বাহিনী ইসলামিক বিপ্লবী গার্ডের পক্ষ থেকে প্রতিশোধ নেওয়ার হুমকি দেওয়া হয়েছে। লেবাননে নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত মোস্তফা আমানি বিপ্লবী গার্ডের হুমকির সঙ্গে সুর মিলিয়ে বলেছেন, জবাব অবশ্যই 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 আসছে। লেবাননের রাজধানী বৈরুত থেকে ইরানি রাষ্ট্রদূত বলেছেন, ইসরায়েল হামাস যুদ্ধের পরিধি বাড়াতে চাইছিল না ইরান, তবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে এই অঞ্চলকে শিকার বানাতেও দেবে না ইরান। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে নিজেদের প্রভাব বিস্তারে দীর্ঘদিন ধরে প্রক্সি বাহিনীকে সহায়তা করে আসছে Iran. Iraq, Syria, Lebanon, Yemen সহ অন্যান্য দেশগুলোকে ইরান রাইফেল, ক্ষেপণাস্ত্র সহ অন্যান্য মরণাস্ত্র দিয়ে থাকে, যদিও ইরান এ বিষয়টি প্রকাশ্যে কখনো স্বীকার করে না। অপরদিকে দখলদার ইসরায়েলকে অস্ত্র দিয়ে থাকে যুক্তরাষ্ট্র। তারা মূলত ইসরায়েলকে দিয়ে ইরানকে দমিয়ে রাখতে চায়।
এদিকে গাজায় ইসরায়েলি হামলায় আল জাজিরার দুই সাংবাদিক নিহত। দখলদার ইসরায়েলের বর্বর হামলায় প্রাণ হারিয়েছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার দুই সাংবাদিক। বুধবার গাজার আল শাতি ক্যাম্পে এই নৃশংসতা ঘটে। ফিলিস্তিনের সংবাদ মাধ্যমে বলা হয়েছে, তারা আল জাজিরা অ্যারাবিকের হয়ে কাজ করতেন। নিহত দুই সাংবাদিক হলেন প্রতিবেদক ইসমাইল আলঘোল এবং ক্যামেরাম্যান রামি আল ফ্রিফি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, আজ সকালে নিহত হওয়া হামাস প্রধান ইসমাইল হানিয়ার পারিবারিক বাড়িতে গিয়েছিলেন তারা। সেখানে হানিয়ার বিধ্বস্ত বাড়ির পাশ থেকে খবর প্রকাশ করেন। এরপর যখন তারা ফিরে আসছিলেন তখন তাদের গাড়ি লক্ষ্য করে হামলা চালানো হয়। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এই ব্যাপারে কোনো মন্তব্য করতে অপারগতা প্রকাশ করেছেন। আল জাজিরা আর আরেক সাংবাদিক আনাস আল শারিফ গাজা থেকে জানিয়েছে, তিনি একটি হাসপাতালে আছেন, সেখানে তার দুই সহকর্মীর মরদেহ নিয়ে আসা হয়েছে। উল্লেখ্য, দীর্ঘ 10 মাস ধরে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ হচ্ছে। এই যুদ্ধে এখন পর্যন্ত প্রায় 40,000-এরও বেশি ফিলিস্তিনি মৃত্যুবরণ করেছেন, যাদের মধ্যে সাংবাদিক রয়েছেন অনেকেই। যদিও দখলদার সাংবাদিকদের লক্ষ্য করে হামলা চালানোর দোষ কখনোই স্বীকার করে না। এবার হামাস নেতাকে হত্যার পর আরও এক রুটে ইসরায়েলি জাহাজে হামলার আশঙ্কা। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যা করা হয়েছে। ইরানে তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। তার এই হত্যার ঘটনায় আঞ্চলিক জলীয় সীমার ইসরায়েলি জাহাজে হামলার আশঙ্কা দেখা দিয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। আল জাজিরার সাংবাদিক ওমর হাওয়াস বলেন, গলফ ওমান এবং আরব সাগরের কাছাকাছি এলাকায় ইসরায়েলের জাহাজ রয়েছে। এসব এলাকা ইরানের খুবই কাছে অবস্থিত। ফলে হানিয়ার মৃত্যুতে ইসরায়েলকে সরাসরি নিশানা করতে চাইলে তারা এগুলোতে হামলা চালাতে পারে। তিনি বলেন, আগামী কয়েকদিন বা কয়েক সপ্তাহের মধ্যে এই বিষয়ে ইরানের প্রতিক্রিয়া দেখা যেতে পারে। তিনি আরও বলেন, ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান নিশ্চিত করেছেন যে ইরান তার সম্মান, মর্যাদা এবং তার জাতীয় কর্তৃত্ব রক্ষা করবে। আর এটি ইঙ্গিত করে যে হানিয়ার মৃত্যুর বিষয়ে ইরানের প্রতিক্রিয়া আসন্ন, কেননা ইরানের সর্বোচ্চ নেতাও সরাসরি প্রতিক্রিয়া জানানোর কথা উল্লেখ করেছেন। গাজা যুদ্ধ শুরুর পর থেকে ফিলিস্তিনের সমর্থন জানিয়ে আসছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। এরই ধারাবাহিকতায় তারা ইসরায়েলি জাহাজে হামলাও চালিয়ে আসছে। মার্কিন সেনার সদর দপ্তরের তথ্য অনুযায়ী গত 19 নভেম্বর থেকে লোহিত সাগর, এডেন উপসাগরে 50টিরও বেশি জাহাজে হামলা চালিয়েছে হুতিরা। তাদের হামলার ভয়ে বেশিরভাগ জাহাজ কোম্পানি গুরুত্বপূর্ণ এই দুই নৌপথ এড়িয়ে গন্তব্য পাড়ি দিচ্ছে। এতে পরিবহন ব্যয় বেড়ে যাওয়ার বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে পশ্চিমারা। হুতিদের হামলার জবাবে বেশ কয়েকটি দেশের সমন্বয়ে একটি টহল জোট গঠন করে যুক্তরাষ্ট্র। এই জোট গঠন করেও ইরানপন্থী যোদ্ধাদের থামাতে না পেরে ইয়েমেনে হুতিদের বিভিন্ন সামরিক স্থাপনায় বিমান হামলা চালায় মার্কিন ও ব্রিটিশ বাহিনী। তবে হামলা এখন পর্যন্ত তাদের থামাতে পারেনি পশ্চিমারা।
এদিকে জরুরি অবস্থার মেয়াদ আরও 6 মাস বাড়ালো মিয়ানমারের জান্তা। মিয়ানমারে জরুরি অবস্থার মেয়াদ আরও 6 মাসের জন্য বাড়িয়েছে দেশটির জান্তা সরকার। দেশটির বেশ কয়েকটি প্রদেশে এরই মধ্যে দুর্বল হয়ে পড়েছে জান্তা বাহিনী। ক্ষমতা ধরে রাখাই এখন তাদের জন্য চ্যালেঞ্জিং হয়ে পড়েছে। দীর্ঘদিন ধরে সংঘাত চলার কারণে সংকটে পড়েছে মিয়ানমারের অর্থনীতিও। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ন্যাশনাল ডিফেন্স ও সিকিউরিটি কাউন্সিলের জরুরি অবস্থায় সময় বাড়িয়েছে। ভোটার লিস্ট তৈরিতে তথ্য সংগ্রহের জন্য সেনাবাহিনীকে আরও সময় দিতে এই সময় বাড়ানো হয়েছে। জান্তা সরকার জানিয়েছে, আগামী বছর তারা নির্বাচনের আয়োজন করবে। এর আগেও বেশ কয়েকবার নির্বাচন দেওয়ার কথা বলেছে জান্তা প্রধান মিন অং হলাইং। জুনেও তিনি বলেছিলেন, 2025 সালে নির্বাচন অনুষ্ঠিত হবে। অং সান সুচিকে হটিয়ে 2020 সালে এক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে মিয়ানমারের সেনাবাহিনী। এরপর থেকেই দেশটিতে সংঘাত ছড়িয়ে পড়ে। 2021 সালের ফেব্রুয়ারিতে প্রথম এক বছরের জন্য জরুরি অবস্থা জারি করে জান্তা সরকার। এরপর থেকে দফায় দফায় 6 মাস করে মেয়াদ বাড়ানো হচ্ছে। এছাড়া রয়েছে সুদানের সেনাবাহিনীর অনুষ্ঠানে ড্রোন হামলায় নিহত 5। সুদানের সেনাবাহিনীর একটি অনুষ্ঠানে ড্রোন হামলায় 5 জন নিহত হয়েছেন। তবে হামলা থেকে শীর্ষ কমান্ডার বেঁচে গেছেন বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। আজ এক বিবৃতিতে সামরিক বাহিনী এই কথা জানিয়েছেন। এর আগে মঙ্গলবার দেশটির পূর্বাঞ্চলে একটি সামরিক গ্রাজুয়েশন অনুষ্ঠানে এই ড্রোন হামলা হয়। সামরিক বাহিনীর মুখপাত্রের কার্যালয় থেকে লেফটেন্যান্ট কর্নেল হাসান ইব্রাহিম জানান, হামলার শীর্ষ commander general Abdel Fattah Burhan কোনো রকম আঘাত পাননি। সুদানে এক বছরেরও বেশি সময় ধরে সামরিক বাহিনীর শক্তিশালী আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেসের মধ্যে যুদ্ধ চলছে। রাজধানী খার্তুমে যুদ্ধ চলার কারণে লোহিত সাগরে উপকূলের কাছে পূর্ব সুদান থেকে মূলত সামরিক নেতৃত্ব পরিচালিত হচ্ছে। সুদানের শীর্ষ কমান্ডারকে হত্যা চেষ্টায় প্রায় এক সপ্তাহ আগে আধা সামরিক বাহিনীর নেতা বলেছিলেন, তিনি আগামী মাসে সুইজারল্যান্ডে মার্কিন যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের মধ্যস্থতায় যুদ্ধবিরতির আলোচনার অংশ নেওয়ার পরিকল্পনা করেছেন। সুদানের সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধরত র্যাপিড সাপোর্ট ফোর্সেসের প্রধান জেনারেল মোহাম্মদ হামদান দাগালা ওই সময় ক্ষমতা জোর দিয়ে বলেছেন, আলোচনা সুদানের শান্তি ও স্থিতিশীলতার জন্য বড় পদক্ষেপ হয়ে উঠবে এবং ন্যায় বিচার, সমতা ও ফেডারেল শাসন পদ্ধতি ভিত্তিক একটি নতুন রাষ্ট্র তৈরির পথ সুগম করবে।